তো দর্শক, আপনাদের নিশ্চয়ই বোঝার বাকি নেই, এটি একটি টিসিবির পণ্য বিক্রয় কেন্দ্র। তো বাংলাদেশের দারিদ্রতা কতটা নিচে নেমে গেলে রমজান মাসে সারাদিন রোজা রেখে ইফতারের সময় ইফতার না করে এভাবে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে অল্প কিছু টাকা সাশ্রয়ের জন্য এখান থেকে পণ্য সংগ্রহ করা হয়ে থাকে। তো এখানের পরিস্থিতিটা আপনারা বুঝতে পারতেছেন যে মাত্র একটা টাকে অল্প কিছু পণ্য এখানে সরবরাহ করা হচ্ছে, তার জন্য কতগুলো মানুষ এখানে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে এবং এখানকার পরিস্থিতিটা কতটা ভয়াবহ আকার ধারণ করেছে। তো আসলে যারা ক্ষমতার চেয়ারে বসে আছেন বা যারা রাজনৈতিক রাজনীতিবিদ আছেন, যারা অর্থনৈতিক অর্থনীতিবিদ আছেন, তো তাদেরকে আসলে এই বিষয়গুলো উপলব্ধি করা উচিত যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কতটা নিম্ন পর্যায়ে চলে গেছে, সাধারণ মানুষের জীবনযাত্রা কতটা দুর্বিষহ হয়ে পড়েছে। আসলে এইসব বিষয়গুলো উপলব্ধি করে এখান থেকে খুব দ্রুত বেরিয়ে আসতে হবে এবং সাধারণ মানুষের যাতে করে জীবনযাপন খুব সহজ হয় সেই বিষয়গুলো অবশ্যই বিবেচনায় আনতে হবে। তো দর্শক, লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র টাউন হল মোড়। এখানে মাঝে মাঝে টিসিবির পণ্য বিতরণ করা হয়ে থাকে, বিক্রয় করা হয়ে থাকে, আর তার জন্য প্রতিনিয়ত মানুষ এইভাবে দুর্ভোগে পড়তে হয় এবং এইভাবে যুদ্ধ করে অল্প কিছু টাকা সঞ্চয় হওয়ার জন্য, অল্প কিছু টাকা যাতে সেভ হয় তার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে পণ্য সংগ্রহ করা হয়ে থাকে।